অশ্বিন Arshdeep Singh কে ড্রপ করা নিয়ে ভীষণভাবে ক্ষুব্ধ হয়ে উঠেছেন। জি হ্যাঁ বন্ধুরা, Ravichandran Ashwin নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুইটি ওয়ানডেতে অর্শদীপকে প্লেয়িং ইলেভেনের বাইরে রাখার সিদ্ধান্ত নিয়ে টিম ম্যানেজমেন্টের উপর কড়া প্রশ্ন তুলেছেন। স্কোয়াডে থাকার পরেও এখনও পর্যন্ত সে একটাও ম্যাচ খেলতে পারেনি, আর এই সিদ্ধান্তটা অশ্বিনের একদমই পছন্দ হয়নি। অর্শদীপকে বারবার বাদ দেওয়া নিয়ে অশ্বিন আগেও বহুবার কথা বলেছেন। আবারও নিজের ইউটিউব চ্যানেলে এই বিষয়টা নিয়ে কথা বলতে গিয়ে অশ্বিন বলেন, কন্টেস্টটা আসলে বোলারদের মধ্যেই হয়। দক্ষিণ আফ্রিকায় খেলতে গেলে আপনাকে হিট the deck bowler দরকার। প্রসিদ্ধ কৃষ্ণা আর হর্ষিত রানাকে ম্যাচ এক্সপিরিয়েন্স দেওয়া জরুরি, এই চিন্তাধারাটা আমি বুঝতে পারি। কিন্তু অর্শদীপ সিংয়ের কথা কেউই ভাবছে না। কেউ কি তার জায়গায় নিজেকে দাঁড় করিয়ে ভাবছে? ব্যাপারটা এই নয় যে সে কত ম্যাচ খেলেছে বা খেলেনি। প্রশ্ন হল, এই মুহূর্তে সে কি ভাবছে? সে এত কিছু করেছে, তবুও নিজের জায়গার জন্য লড়াই করতে হচ্ছে। পরের বার যখনই সে খেলবে, সে রাস্টি থাকবে। আপনি যাই বলুন না কেন, এটা কনফিডেন্সের খেলা। কেন সবসময় বোলারদের সঙ্গেই এমন হয়? ব্যাটারদের ক্ষেত্রে তো এমনটা কখনো হয় না। আমি নিজেও এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি, তাই জানি এটা কেমন লাগে। এই কারণেই আমি অর্শদীপের জন্য লড়ছি। যতবারই তার হাতে বল তুলে দেওয়া হয়েছে, সে পারফর্ম করে দেখিয়েছে। ওকে সম্মানের সঙ্গে প্লেয়িং ইলেভেনে সুযোগ দেওয়া উচিত। মাথা উঁচু করে মাঠে নামার অধিকার ওর আছে। ও এই সুযোগের যোগ্য বস। এখন লোকজন বলছে সে নাকি তৃতীয় ওয়ানডে খেলবে, কিন্তু প্রশ্নটা হল, প্রথম দুইটা ওয়ানডে সে কেন খেলেনি? এটা তার আত্মবিশ্বাসের ওপর কী প্রভাব ফেলবে? তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি? কমেন্টে অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।